ইসরায়েলের উপর নজিরবিহীন আক্রমণ চালিয়েছে ইরান এবং এই ঘটনার পর পুরো ইরান জুড়ে খুশির বন্যা শুরু হয়েছে আর সারা দুনিয়াতে বসবাস মুসলিম যাদের সংখ্যা প্রায় দুশো কোটি এরপর খ্রিস্টান বলেন এমনকি ইহুদি যারা ভাই বোন রয়েছেন সারা দুনিয়াতে শান্তি প্রিয় এবং ইসরায়েলের যে আগ্রাসী মনোভাব অত্যাচার জুলুম এবং নেতানিয়াহুর যে মনোভাব হিটলার চেঙ্গিস ছাড়িয়ে গেছে তার নিষ্ঠুরতা তার এই আচরণ দ্বারা অতি সম্প্রতি তিনি যেটি শুরু করেছেন গাজাতে কল্পনা করা যায় যে প্রায় চল্লিশ হাজার নিরহ গাজাবাসীকে তিনি যেভাবে মেরে ফেলেছেন এবং এর একটা বিরাট অংশ নারী এবং শিশু অবধ শিশু এই নিষ্ঠুরতার কোনো কারণ নেই কোনো হেতু নেই কোনো বাবা নেই কোনো মা নেই এবং আপনি যখন একেবারে খুব তুচ্ছ থেকে তুচ্ছ কোনো ঘটনার জন্য কেউ আপনাকে একটু মুচকি হাসলো চোখ টিপ মারলো বা বড় জোর দেখা গেল যে আপনাকে একটা চর থাপ পর দিল তা আপনি এই রাগে এর আগে কি করলেন আপনার সমস্ত শক্তি মাত্রা নিয়ে যে আপনার সঙ্গে আচরণ করল তার বাড়িতে গেলেন তার বৃদ্ধা মা বাবা সবাইকে ব্রাশ ফায়ারে মেরে ফেললেন শিশু সন্তানদেরকে জীবন্ত কবর দিলেন স্ত্রী কে মেরে ফেললেন এবং যুবতী কন্যা যদি থাকে তাদেরকে রেপ করলেন এরপর পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দাঁড়া করিয়ে সবাইকে ব্রাশ ফায়ারে মেরে ফেলেন অর্থাৎ আপনার সঙ্গে একটু মুস্কি হাসার অপরাধে আপনি যদি এরকম একশোটি হত্যাকাণ্ড ঘটান কোন একটা এলাকাতে গিয়ে তখন আপনাকে সবাই যেভাবে নিষ্ঠুর মানুষ হিসেবে ভাববে আপনার প্রতি যেভাবে ঘৃণা প্রদর্শন করবে এবং যেভাবে আপনাকে প্রতিহত করার জন্য বা আপনার শাস্তি প্রার্থনা করে যেভাবে মানুষ আকুতি জানাবে তার চেয়ে শত শত গুণ আকুতি নিয়ে সারা দুনিয়ার শান্তিকামী মানুষ নেতানিয়াহু এবং ইসরায়েলের যে রাষ্ট্রশক্তি আমি এখন ইসরায়েলের যারা শান্তিপ্রিয় জনগণ তাদের ব্যাপারে সহানুভূতিশীল কিন্তু যে রাষ্ট্রশক্তি দানবীয় রাষ্ট্রশক্তি এবং সেই দানবীয় রাষ্ট্রশক্তির উপরে বসে আছে হিটলারের চেয়ে একশো গুণ দানব সেই নেতান যে কর্মকাণ্ড এই গত ছয় সাত মাস যাবৎ চলছে ছোট্ট একটা জায়গা গাজা উপদ্বীপে এর ফলে এই পৃথিবীতে আমরা যে মানুষ আর সফল কাত যাদের একটু চিন্তা আছে বোধ আছে বুদ্ধি আছে তাদের জীবন হারাম হয়ে গেছে যখন কোন একটি মানুষ খেতে বসছে মুহূর্তের মধ্যে ফিলিস্তিনি একটা শিশুর সেই ভয়াবহ দৃশ্য যে ক্ষুধার যন্ত্রণায় ঘাস খাচ্ছে কোনো একটি মানুষ তার সন্তানকে আদর করতে যাচ্ছে আর যখন সে দেখছে যে ফিলিস্তিনি কোন যুবক তার শিশু পুত্র বা কন্যাকে মৃত কন্যাকে বুকে চেপে ধরে আহাজারি করছে বা কোন একটি ধ্বংস স্তূপের নিচে পরিবারের সবাই চাপা পড়ছে বাঁচার জন্য আহাজারি করছে এবং চোখের সামনে সবাই মরে যাচ্ছে এই দৃশ্যগুলো সামাজিক মাধ্যমে এত বেশি ভাইরাল হয়ে গিয়েছে যে আপনি চেষ্টা করলেও এই দৃশ্য না দেখে থাকতে পারবেন না এর ফলে মানুষের যে দীর্ঘশ্বাস মানুষের যে অভিশাপ এটা বহুগুণে বৃদ্ধি পেয়ে ইসরায়েল নামক এই রাষ্ট্রটির উপরে যেভাবে পতিত হয়েছে ইতিহাসের একজন ক্ষুদ্র ছাত্র হিসেবে আমি কখন এরকম বিশ্বব্যাপী ঘৃণা এবং বিশ্বব্যাপী বিদ্বেষ এবং বিশ্বের তাবৎ মানুষ কোন একটি জাতির এবং কোন একটি গোষ্ঠীর এইভাবে নিরন্তর পতন কামনা করেছে এটি আমার জীবনে আমি পড়িনি দেখা তো দূরের কথা তো সেই জিনিসটি চাক্ষুষ করলাম চাক্ষুষ করলাম এই কারণে যে প্রতি সম্প্রতি তারা অর্থাৎ ইসরায়েল কেবলমাত্র হামাজকে মেরেই তারা শান্ত হচ্ছিল না তারা হামাসকে মদতদাতা যারা হামাসকে শিক্ষা দেয় ট্রেনিং দেয় অস্ত্র দেয় সেই ইরান সেই ইরানের উপর আক্রমণ করার জন্য তারা পাগল পরা হয়ে পড়েছে এবং অহংকার এমন একটা জিনিস আল্লাহ রবুল এই অহংকার জিনিসটাকে খুবই অপছন্দ করেন এবং ইহুদি জাতি সে প্রথম থেকে আজ অবধি তাদের যে হাজার বছরের ইতিহাসে বহু শত বিখ্যাত রাজা বাদশা সম্রাট আল্লাহ রবুল তাদেরকে দিয়েছেন শত শত নবী এবং রাসুল তাদের মধ্যে পাঠিয়েছেন পৃথিবীর বিরাট অংশের উপর তাদের আধিপত্য আল্লাহ দিয়েছেন কিন্তু সবসময় তারা অহমিকা দ্বারা ছলচাত দ্বারা এবং এই যে এখন যে কুকর্মগুলো করছে এরকম এই কুকর্ম দ্বারা তারা পৃথিবীর মাটি এবং বাতাসকে রীতিমতো জাহান্নাম বানিয়ে ফেলেছে হিটলার এই যে হলোকাস্ট সেই হলোকাস্টে ষাট লক্ষ ইহুদিকে তিনি মেরে ফেলেছেন ষাট লাখ ইহুদিকে মারার পরেও কিছু ইহুদিকে তিনি রেখে দিয়েছেন এবং বলেছেন যে আমি এগুলোকে রেখে গেলাম যেন পৃথিবীবাসী বুঝতে পারে যে কেন আমি তাদেরকে মেরেছিলাম আজকের এই দুনিয়াতে যদি তন্ন করে খুঁজে প্রত্যেকটা ইহুদিকে এইভাবে হিটলারের মতো মারা হয় আমার কাছে মনে হচ্ছে না যে তাদের জন্য এই মুহূর্তে অশ্রু বিসর্জন করার মতো কোনো মানুষ এই পৃথিবীতে রয়েছে কোনো বীর ধর সাপকে মারলে মানুষের যেভাবে মায়া হয় না তদ্রুপ এই যে ইহুদি রাষ্ট্রের যারা লোকজন রয়েছে তাদের প্রতি একই মনোভাব এর বাইরে যে সকল ইহুদি ব্যবসায়ী রয়েছে দুনিয়াতে আমরা হয়তো তাদেরকে ভালো পোশাক পরা অবস্থায় দেখি কিন্তু তাদের যে ব্যবসায়িক মনোভাব এবং তারা যেভাবে ব্যবসায়িক জুলুম এবং অত্যাচার চালায় তার ফলে সারা দুনিয়াতে এদের সম্পর্কে অর্থনৈতিক সামাজিক ও রাজনৈতিক যে ঘৃণা সেই ঘৃণা এই মুহূর্তে পৃথিবীতে একদম তুঙ্গে তো সেই ঘৃণার মধ্যে যখন ইরান ড্রোন হামলা চালালো সরাসরি এবং এই ইহুদি রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হওয়ার পরে প্রথম আল্লাহ রশের দয়া এবং করুণায় মুসলমানদের মধ্যে যে শক্তিমত্তা পয়দা হয়েছে যে সাকসিয়ত পয়দা হয়েছে এবং যে ইমতেহান পয়দা হয়েছে এবং মুসলমানদের মধ্যে যে বীরত্ব দেখা দিয়েছে অর্থনৈতিক সামাজিক এবং সামরিক এই বীরত্ব স্মরণ করিয়ে দেয় ফাতেমি সাম্রাজ্যের সেই উজ্জ্বল দিনগুলোর কথা স্মরণ করিয়ে দেয় আব্বাসীয় খিলাফতের কথা অটোম্যান সাম্রাজ্যের কথা যখন মুসলমানদের যে দাপট সে দাপটে ভারতবর্ষ মধ্য এশিয়া রাশিয়া চীন ইউরোপ থেকে শুরু করে পুরো উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য একেবারে ইসলামের যে ছায়াতল সেই ছায়াতলে আশ্রয় নিতে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবাই বাধ্য ছিল অথবা ইসলামের যারা অনুসারী তাদেরকে সম্মান করা সমেহ করা তাদের জন্য একান্ত দায়িত্ব এবং কর্তব্য ছিল ঠিক এইরকম একটি অবস্থা এই দু হাজার চব্বিশ সনে আমাদেরকে দেখাচ্ছেন বা আমরা এই বিষয়গুলো অবলোকন করতে পারছি এই জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যেটি বলছিলাম ইসরায়েলের বিরুদ্ধে সাহস করে শক্তি প্রদর্শন করে প্রস্তুতি নিয়ে দীর্ঘদিনের চল্লিশ বছরের সাধনা থেকে আজ অবধি বছরের সাধনা করে ইরান ভূখণ্ডে হামলা চালালো এর ফলে কি হচ্ছে পুরো ইরান জুড়ে যে আনন্দের বন্যা বয়েছে এবং সারা দুনিয়াতে যে ঈদের আনন্দ বয়েছে আল্লাহরবুল আলামী যেন এই আনন্দকে বর্ধিত করেন পরিশীলিত করেন এবং এই আনন্দকে যেন আল্লাহর স্থায়ী করেন সেই প্রার্থনা করছি এক দুই নম্বর হলো যে এই যে আনন্দ এই আনন্দ ইসরায়েল যদি ন্যূনতম প্রতিক্রিয়া দেখায় ইরান বলেছে এবং ইরান এজাবৎকালে যা বলেছে এরা আমেরিকার মতো নয় আমাদের বাংলাদেশে আমেরিকা হ্যাং করেনা ত্যাং করেনা পিটার হাসকে দিয়ে হাট জবাই করেনা তারপরে অমুকের পশম ছিয়া অমুকের তো এই সমস্ত বিভিন্ন কথাবার্তা বলে দেখা গেল তারা নিজেরাই পালিয়ে চলে গেল কিন্তু মুসলমানরা জাতি নয় আপনি গিয়ে গিয়ে তালেবানদের ওখানে দেখেন ইরানে গিয়ে দেখেন এ তো বর্তমান জমানাতে এমনকি পাকিস্তানে গিয়ে দেখেন পাকিস্তানের যে বীরত্ব সেনাবাহিনীর যে বীরত্ব আর ভারতের যে বীরত্ব একটু পাঞ্জাব সীমান্তে গিয়ে পাঞ্জাব রেজিমেন্টে গিয়ে দেখেন যে পাকিস্তানকে তারা কিভাবে ভয় পায় হলিউডের সিনেমা কিংবা বলিউডের সিনেমাতে বীরত্ব দেখানো মুসলমানদেরকে ছোট করে দেখানো এটা আর বাস্তবের যুদ্ধ এক নয় ইরানের যিনি ধর্মীয় মনে হয় যেন একেবারে সহজ সরল একজন মানুষ আয়তুল্লা খামিনের সন্তান আলী খামেনি মাথায় পাগড়ি শান্ত পরিশীলিত চেহারা কিন্তু এর মধ্যে যে কত বারুদ লোকায়িত এটি নেতা সারা সারাদিন চিৎকার করেও সেই বারুদের ধারে কাছে যেতে পারবে না শুধু নীরব একটি হুমকি দিয়েছেন ঈদের যে জামাত সেই জামাতে তিনি অস্ত্র হাতে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন যে প্রতিশোধ নেওয়া হবে এবং সেই প্রতিশোধ নেওয়া হয়ে গিয়েছে এবং ইরান যে জাতি গোষ্ঠী সেই জাতি গোষ্ঠীর মধ্যে আলেকজান্ডারে সেও সেখানে টিকতে পারেননি তিনি দ্বিতীয়বার ঢুকতেও পারেননি রাজধানী পুড়িয়ে দিয়েছেন তিনি এসে মিশরে মারা গিয়েছেন কিন্তু দ্বিতীয়বার তিনি পারস্য একটি যুদ্ধে জয়লাভ করেছেন কিন্তু এই যুদ্ধে জয়লাভ করার জন্য তাকে পার্সি পুলিশের যুদ্ধে জয়লাভ করার জন্য তাকে অন্তত পক্ষে এক বছরের বেশি সময় পাগলের মতো ঘুরতে হয়েছে তার জীবন তসনাস হয়ে গেছে ফলে সম্রাট দ্বিতীয় দারায়ুসকে তিনি পরাজিত করেছেন বটে কিন্তু তিনি সেখানে টিকতে পারেননি তিনি সেখানে থাকতে পারেননি এবং এখন পর্যন্ত মানব জাতির ইতিহাসে জাতিকে কেউ পরাভূত করতে পারেনি এমনকি অর্থাৎ খান এখানে আক্রমণ করেছিলেন কিন্তু পরবর্তীতে দেখা গেল তিনি সেখানে গিয়ে মুসলিম হয়ে গিয়েছেন এবং তার বংশ এবং আত্মীয় স্বজন যারা আছে তারা ইলখানি বংশে রূপান্তরিত হয়ে গেছে তো কাজী এই যে ইরান নামক যে জাতি গোষ্ঠীটি এরা আমাদের যে আফগানিস্তানের জাতিগোষ্ঠী এদেরই মতো অজেয় বা এদের অনেক অনেক বেশি অজয় এই আফগানিস্তানের এলাকাতে সময় প্রাচীন ব্যাকটেরিয়া বলা হতো এবং এখানে কিন্তু আলেকজান্ডার এসে খুবই বিপদে পড়েছিলেন এবং এখানকার যে রাজকুমারী তাকে বিয়ে করে রুকসানা তাকে বিয়ে করে তার জীবন বাঁচাতে হয়েছে আলেকজান্ডারকে আমরা যতই অজেয় বলি না কেন তিনি কিন্তু অতটা অজেয় নন তিনি যেখানে শক্তিশালী রাজাবাসা ছিলেন সেখানে তিনি পারেননি তো এই যে ইরান যেটি শুরু করলো এটি এই মুহূর্তে ইরানকে ছাড়িয়ে সারা দুনিয়াতে ঈদের খুশির যে আমেজ এটি তৈরি করেছে এবং এই জনসমর্থনের কারণেই ইরান এই যুদ্ধে জয় লাভ করবে এর কারণ হলো যখনই কোনো একটা যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে জনমত যাদের পক্ষে থেকেছে সেই পক্ষ সবসময় জয়লাভ করেছে দ্বিতীয় মহাযুদ্ধ প্রথম মহাযুদ্ধ থেকে শুরু করে অন্য যে যুদ্ধে যখন অন্যায়কারী যে পক্ষ থাকে আক্রমণকারী যে পক্ষ থাকে তারা সবসময় পরাজিত হয় আর যারা ন্যায়ের পক্ষে যুদ্ধ করে এখানে দেখুন সিরিয়ায় যে ইরানি কনসুলেট সেখানে যে আক্রমণ চালানো হলো আট থেকে নয় জন সিনিয়র জেনারেলকে যেভাবে মেরে ফেলা হলো এই আক্রমণাত্মক যে ভূমিকা ইসরায়েলের এটির পরে ইরান যে প্রতিক্রিয়া দেখালো সেই প্রতিক্রিয়া এবং তার আগে এই যে প্রেক্ষাপট ছয় মাস ধরে তারা একটি দুর্বল এবং অসহায় জাতি গোষ্ঠীর উপর যে জুলুম এবং নির্যাতন চালাচ্ছে এবং সেখানে রীতিমতো এখন যেভাবে দুর্ভিক্ষ চলছে মানে ওখানে কোনো রাস্তা নেই যেখান দিয়ে একটা গাড়ি চালিয়ে তাদেরকে খাবার দেওয়া যায় অর্থাৎ হামাসের যে অধিকৃত এলাকা সেখানে সমস্ত রাস্তাঘাট স্ট্রাকচার বিদ্যুৎ সবকিছু ভেঙে চুরমার করে দেয়া হয়েছে এবং মানুষ যে ওখানে কোথায় আছে কি ভাব আছে খেয়ে আছে না খেয়ে আছে আধুনিক যুগেও কোন অবস্থাতে বোঝা যাচ্ছে না ইসরায়েলের ট্যাঙ্ক গুলো শো শো করে চলছে আর রাত হলে সেখানে নেমে আসছে প্রচন্ড ঠান্ডা এবং এর মধ্যে সেখানে লক্ষ লক্ষ মানুষ অনহারি মানুষ সেখানে দিন যাপন করছে এই নির্মমতার বিচার হওয়া দরকার এবং সেই বিচারের যে প্রেক্ষাপট এখন এটা তৈরি হয়েছে যুদ্ধ কখনই কোনো শান্তিপূর্ণ বিষয় কিন্তু নাই কখনো কখনো যুদ্ধ ছাড়া কোনো কিছুর মীমাংসা হয় না এখন এই ইসরায়েলিদের যে অত্যাচার সারা দুনিয়াতে শুরু হয়েছে এবং তাদের যারা দোষর এই যে ইসরায়েলের দোসর আমাদের পাশের দেশ ভারত তাদের আচার আচরণও কিন্তু নেতানিয়াহর মতো মোদিয়ার নেতানিয়াহুর মধ্যে কোনো কিন্তু পার্থক্য নেই তো কাজে এই সমস্ত বিষয়ের সুরাহ হওয়া দরকার